গতকাল গভীর রাতে কোলাঘাটের পয়াগ্রামে গ্রেপ্তার হওয়া দুই ব্যক্তি আনন্দ মাইতি এবং স্বপন মাইতি দুজনের বাড়িতে রীতিমতো দরজা চাবি ভেঙে, দরজা তালা ভেঙে পুলিশ তাদের বাড়িতে ঢোকে এবং সেখান থেকে তাদের দুই বাড়ি থেকে প্রায় 2 কুইন্টাল বাজি এবং বাজি তৈরির মশলা উদ্ধার করেছে পুলিশ। এরপর এই ঘটনায় বিজেপি কর্মীরা অভিযোগের তীর দিচ্ছে তৃণমূলের দিকে। আবার অন্যদিকে তৃণমূল বলছেন যে শব্দবাজির পরিবর্তে গ্রিন বাজি তৈরি হবে কোলাঘাটে। গতকাল গভীর রাতে অভিযান চালিয়ে কোলাঘাটের পয়াগ্রামে বিপুল পরিমাণ বাজি এবং বাজি তৈরির মশলা উদ্ধার করল পুলিশ। গ্রেফতার হওয়া আনন্দ মাইতি এবং স্বপন মাইতির বাড়ি থেকে প্রায় 2 কুইন্টাল বাজি এবং বাজি তৈরির মশলা বাজেয়াপ্ত করে পুলিশ। রীতিমতো দরজা এবং চাবি ভেঙে পুলিশ বাড়ি দুটিতে ঢোকে এবং বিপুল পরিমাণ বাজি উদ্ধার করে। যদিও বাড়িগুলিতে কেউ ছিলেন না, কারণ বিস্ফোরণের দিন থেকে সবাই বাড়ি ছাড়া। বিজেপির অভিযোগ, প্রকৃত তদন্ত হোক, পুলিশ শাসক দলের অঙ্গুলি হেলনে কাজ করছে। এখন ধরপাকড় হবে, গ্রেফতার হবে, আবার কিছুদিন পরে ফের বাজি তৈরি হবে। শাসক দলের মদতেই এই অবৈধ বাজি নির্মাণ চলতো, এমনটাই অভিযোগ করছেন বিজেপি কর্মীরা। যদিও এর বিরুদ্ধে তৃণমূলের বক্তব্য, বিজেপি ভাবে ওরা ক্ষমতা এলে স্বর্গ করে দেবে, কিন্তু যা পরিবর্তন হওয়ার নয়। বাজি তৈরি হবে কোলাঘাটে, শব্দবাজির পরিবর্তে গ্রিন বাজি তৈরি হবে।
দাদা, 6 দিনের মাথায় গতকাল রাতে কোলাঘাট থানার পুলিশ বেশ কিছু বাজি উদ্ধার করেছে, কি বলবেন?
দেখুন, প্রয়াগে বাজি তৈরি হয় এটা পুলিশেরও জানা আছে এবং আমরাও জানি। এবং এই বাজি কারখানা বা বাজি উৎপাদনটা আজকের নয়, বছর বছর ধরে এই বাজি উৎপাদন হয় এবং দুর্ঘটনাও মাঝে মধ্যে হয়, এমনকি বিগত দিনে মারাও যায় দুর্ঘটনায়। তারপরেও আইনি ব্যবস্থা গ্রহণ করা হয় এবং কিছুদিনের জন্য থেমে গেলেও আবারও তারা বাজি উৎপাদন করে। এবং এই 6 দিন আগে যে বিস্ফোরণটা হয়েছে, অস্বীকার করার উপায় নেই যে শব্দবাজি যেটা বিপজ্জনক সেটাই বিস্ফোরণ হয়েছে এবং তার জন্য যার বাড়িতে বিস্ফোরণ হয়েছে তাকে শেষ পর্যন্ত অ্যারেস্টও করা হয়েছে। এবং স্বাভাবিকভাবে যারা বাজি তৈরি করে বাজি তো আর প্রকাশ্যে রাখে না, বাজি তারা লুকিয়েই রাখে। সেটা পুলিশি তৎপরতায় কালকে রাত্রে রেড করে কিছু বাজি উদ্ধার হয়েছে, এটা আমরা জানি। এবং আগামী দিনে সরকারের যে উদ্দেশ্য যে শব্দবাজি না তৈরি করে সবুজ বাজি তৈরি করা, এবং সেই সবুজ বাজি তৈরি করার জন্য কোলাঘাটকেই বেছে নেওয়া হয়েছে, ওই প্রয়াগগ্রামকেই সামনে রেখে সবুজ বাজি তৈরি করার একটা পরিকল্পনা চলছে। যদি যারা বাজি তৈরি করেন তারা যদি আগামী দিনে আমাদের সহযোগিতা করেন, আমরা তাদেরকে উদ্বুদ্ধ করব যাতে বাজি তৈরি করবেন কিন্তু শব্দবাজির পরিবর্তে সবুজ বাজি তৈরি করে আমরা সেদিকে চেষ্টা করতে পারি।
বিজেপি অভিযোগ করছে শুধুমাত্র তদন্তকে ঘোরানোর জন্য এরকমভাবে অ্যারেস্ট করা হয়, পরবর্তীকালে আবার ওনারা জামিনে ছাড়া পেয়ে আবার নতুন করে বাজি তৈরির কাজে নিযুক্ত হয়।
দেখুন, বিরোধীরা তো এই অভিযোগ করবেই, ওনারা ভাবছেন যে ওনারা যদি ক্ষমতা আসেন তাহলে একবারে স্বর্গ করে ফেলবে গোটা পৃথিবীকে। আসলে তা নয়, এগুলো থাকবে, কিন্তু আমরা যারা ক্ষমতায় আছি, যারা প্রশাসনে আছি, আমাদের দায়িত্ব সেটা কীভাবে দ্রুত কমিয়ে আনা, বিকল্প ব্যবস্থা কীভাবে করে মানুষকে সঠিক পথটাকে বেছে দেওয়া, এটাই হচ্ছে আমাদের কর্তব্য। এই অভিযোগের কোনো মানে নেই, কোনো ভিত্তি নেই।
আপনার নাম?
সুরজিৎ মান্না, সভাপতি, কোলাঘাট পঞ্চায়েত সমিতি।
आप देख रहे हैं न्यूज़ UNI।